মধ্যবিত্ত বেডরুম সেট দেখাবো।
চমৎকার সাইড বক্স থাকবে,
খাট থাকবে, তিন পাল্লার একটা আলমারি থাকবে, ড্রেসিং টেবিল।
এক চার চারের সেম ডিজাইনের একটা ডাইনিং টেবিল,
আর কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, গুণ গ্যারান্টি হচ্ছে বিশ বছর।
মেহগনি কাঠ,
মাঝখানে দুইটা ঢাসা দেওয়া আছে।
চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন মাশাআল্লাহ।
গ্লাসটা একটু কাস্টমাইজ করে করা হয়েছে।
মানে পাল্লার লংজিভিটি একটুও কমবে না, কারণ এটা খোদাই করেও বসানো না, কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে, নিচে জায়গা রয়েছে।
না না জি, একদম সেম কালার। এখানে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার দেওয়া, ডাবল ডাবল ম্যাগনেট দেওয়া আছে। দেখেন আওয়াজ দেখেন।
ওয়াও, আপনারা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন, সেম ডিজাইন কিন্তু।
জি, এটা এদিকে সলিড কাঠ দিয়ে করা, টেন এম এম পিএইচপি কোম্পানির গ্লাস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে, আর আমাদের সাথে আছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। শিহাব ভাই কেমন আছেন?
খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের?
আজকে ভাইয়া মধ্যবিত্ত বেডরুম সেট দেখাবো।
মধ্যবিত্তদের জন্য একটা বেডরুম সেট চলে আসলো ভিউয়ার্স, যে সবসময় আমরা অনেক বড় বড় দেখাই, আজকে একদম দেখাবো প্রয়োজনীয় ফার্নিচারগুলো দিয়ে একটা বেডরুম সেট।
জি ভাই, জি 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 আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে, যারা আপনার আবদুল্লাপুর থেকে আসবেন আর কি, আজমপুরের উপরে আবদুল্লাপুর বলি, আপনারা হাউস বিল্ডিং আসবেন।
শুরুতে শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
হাউস বিল্ডিং আইসা বলবেন যে জয়নাল মার্কেট যাব।
জি
জয়নাল মার্কেট আইসা আমাদের ফোন দিলে হবে, আমরা নিয়ে আসবো। যারা এয়ারপোর্টের ওই দিক থেকে আসবেন তারা ফুট ওভার ব্রিজ পার হবেন, পার হয়ে বলবেন জয়নাল মার্কেট যাব, মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া নিবে।
জি
জয়নাল মার্কেট থেকে দুইশো গজ সামনে আমাদের এই স্টলটা পাবেন আর কি।
জি অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই। তো আমরা বেডরুম প্যাকেজে চলে যাচ্ছি, কি কি থাকছে?
জি, শুরুতে হচ্ছে একটা সাইড বক্স থাকবে দুই ডয়ারের।
একটা দুই ডয়ারের চমৎকার সাইড বক্স থাকবে,
জি, একটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট খাট থাকবে,
পাঁচ ফিট বাই সাত ফিট খাট থাকবে,
আর তিন পাল্লার একটা আলমারি থাকবে।
তিন পাল্লার একটা আলমারি থাকবে,
জি, একটা ড্রেসিং টেবিল হবে, সিঙ্গেল ড্রেসিং টেবিল।
একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল হবে,
আর পাশাপাশি হচ্ছে একটা ডাইনিং টেবিল থাকবে চার চেয়ারের।
চার চারের সেম ডিজাইনের একটা ডাইনিং টেবিল থাকবে। তো আসলে মধ্যবিত্তদের বলতে এটা হচ্ছে যে কেউই নিতে পারবে, যারা উচ্চবিত্ত তারাও নিতে পারবে, নিম্নবিত্ত তারাও নিতে পারবে, বাট কম ফার্নিচার অল্প জায়গায় ফিটিং হবে ইনশাল্লাহ।
জি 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 জি
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
জি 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 এটা পুরাটাই হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার লেকার পলিশ করা হয়েছে, এটা আমরা ঘুন কালার গ্যারান্টি দিয়ে থাকি।
কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
আর কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, ঘুন গ্যারান্টি হচ্ছে বিশ বছর। এটা ঘুনে ধরবে না, কালার উঠবে না।
বিশ বছর।
জি
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা ডিটেইলসে চলে যাই।
জি প্রথমে হচ্ছে একটা সাইড বক্স দেখাবো দুই ডয়ারের।
প্রথমে কি দিয়ে শুরু করছি? এক দুই,
নিচের বেসমেন্ট যেটা দেওয়া আছে এটা হচ্ছে কাঠ, একদম মেহেরগুনি কাঠের দেওয়া।
এটা কিন্তু একদম মেহগনি কাঠ। দেখেন ডিজাইনটা দেখেন, সেম ডিজাইনটা কিন্তু সব জায়গায় পাবেন। এটা কি কালার ভাই?
এটা হচ্ছে আপনার তেঁতুল বিচি লাইট, হালকা লাইট করা হয়েছে, তেঁতুল বিচি লাইট কালার। এটা যদি কেউ চায় অন্য অন্য কালার করে নিতে পারবে, সাদা কালার, কাঠ কালার, হাতিল কালার, যে কোনো কালার করে নিতে পারবে।
ওকে চমৎকার, সবই করে নিতে পারবে।
জি, এর পাশাপাশি হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে।
এর পাশাপাশি পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে।
জি, এই খাটটা দেখেন, এই যে মাঝখানে দুইটা ঢাসা দেওয়া আছে।
খাটটা যদি দেখাই, দেখেন দুইটা ডাসা দেওয়া আছে এবং কালার ফিনিশিং যদি দেখেন ভিউয়ার্স, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন মাশাআল্লাহ।
জি
রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের ফিনিশিং সম্বন্ধে আপনাদের আশা করি ধারণা আছে।
জি, আর পাশেরটা হচ্ছে গিয়ে হাইসা। হাইসা আমরা যেটা বলি এটা হচ্ছে মেহেরগুনি কাঠের হবে।
এটা
দেখেন হাইসার ফিটনেসটা, এই যে এটা দেড় ইঞ্চির মতো আছে, এদিকে হচ্ছে পাঁচ আছে, এটা আমরা পাঁচ দেড় বলি।
এই যে দেখেন, জি জি জি, আড়াই আড়াই দেওয়া আছে।
আর এটা যেটা গুড়া মাঝখানে, এটা আড়াই আড়াই দেওয়া আছে। আর সাধারণত ভাই ছয় ফিট বাই সাত ফিট খাটে দুইটা ডাসা দেওয়া হয়, আমরা পাঁচ সাত খাটে দুইটা ডাসা দিছি, যেহেতু মধ্যবিত্ত বেডরুম সেট ওই জিনিসটা চিন্তা করে আমাদের দেওয়া হয়েছে।
ওকে ওকে ওকে
দেখেন সেম ডিজাইনটা কিন্তু পায়েও দেওয়া আছে, মাথার সাইড পায়ের সাইড একদম সেম ডিজাইন করা আছে।
ওকে, সেম ডিজাইন করা আছে, চমৎকার। এটা হচ্ছে খাটটি, কেউ যদি চায় ছয় ফিট বাই সাত ফিট করে দেওয়া যাবে।
জি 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 করে দেওয়া যাবে। পাশাপাশি হচ্ছে তিন পাল্লার একটা আলমারি আছে, গ্লাস আলমারি, গ্লাসটা একটু কাস্টমাইজ করে করা হয়েছে এটা।
তিন কিভাবে কাস্টমাইজ করেছেন ভাই?
এটা হচ্ছে ভাই দেখেন এখানে একটা বর্ডার দেখা যাইতেছে, সচরাচর এরকম বর্ডারগুলো থাকে না।
জি
এই বর্ডারটা দেখার কারণ হচ্ছে এই পাল্লাটা হচ্ছে সলিড।
জি, সলিড।
জি আপনি এই যে দেখেন এই পাল্লাটা দেখেন আর এই পাল্লাটা দেখেন, একদম কিন্তু সলিড।
ও মানে গ্লাস লাগানোর জন্য পাল্লার যে স্ট্রেংথ, এতে কোনো ক্ষতি করা হয় না, মানে পাল্লার লংজিভিটি একটুও কমবে না, কারণ এটা খোদাই করেও বসানো না।
জি এইটা আর এইটা দেখেন দুইটাই কিন্তু সলিড। না না জি এইটা একদম গ্রুপ করে বসানো আছে আপনার এই পর্যন্ত আর এই পর্যন্ত, উপর থেকে এটা গ্রুপ করে ঢোকানো হয়েছে, তারপরে এই বর্ডারটা লাগাই দেওয়া হয়েছে, একদম সলিডের উপরে করা।
উপরে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর। ওকে,
গ্লাসটার আওয়াজ দেখেন সচরাচর এরকম, এইটা দেখেন আর এটা দেখেন
জি, আসলে চেঞ্জ আছে, সলিডের উপরে সুন্দর।
একদম সলিড। জি আর এটা এইভাবে করা হয়েছে এর জন্য তিন পাল্লার আলমারি অনেক সময় উঠাইতে গেলে প্রবলেম হয়, গ্লাস ভাঙা যাওয়ার চান্স থাকে, ওই হিসাব করে এটা সলিডের উপরে বসানো হয়েছে।
জি
অনেকে আবার গ্লাসের পিছনে সাপোর্ট দিয়ে দেয়, এক্সট্রা বোর্ড লাগায়, আমরা ওইটার থেকে এটা আরও হেভি হবে। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন আর কি, দেখেও বুঝতেছেন অনেকটা।
জি জি
আর যদি কেউ বলে যে আমার ড্রেসিং টেবিল যেহেতু আছে আমার মাঝখানে গ্লাসটা দরকার নাই, আমরা গ্লাস ছাড়াও চাইলে করে দিতে পারবো, সমস্যা নেই।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আলমারির সাইজটা হচ্ছে এদিকে আছে পাঁচ ফিট, এক একটা পাল্লা পাবেন হচ্ছে গিয়ে বিশ বাই সত্তর ইঞ্চি করে পাল্লাই পাবেন আমাদের।
জি, ওকে,
এদিকে পাঁচ ফিট, যদি নিচের পায়ে হিসাব করেন আরও দুই ইঞ্চি বাড়বে, পাঁচ ফিট দুই ইঞ্চি।
জি
আর উচ্চতা হচ্ছে সাতাত্তর ইঞ্চি, মানে সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট প্লাস আছে আর কি।
জি, ওকে, জি
আর ভিতরে বিশ ইঞ্চি ডিপ পাবেন। ভিতরে ফিনিশিংটা একটু দেখাই, এই যে দেখেন ময়লার ডাস আছে, একটু আগে আসছে এটা, চারটা তাক করা আছে, একদম প্লায়ের পিছনেও কালার দেওয়া আছে দেখ, হ্যাঁ একদম সেম কালার ফিনিশিং দেওয়া আছে।
জি, পিছনেও কিন্তু কালার ফিনিশিং করা রয়েছে, দেখেন ভিউয়ার্স, চমৎকার। তো জি,
এই পাশে তাক করা আছে, এখানে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা জি
এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, একটা পকেট ড্রয়ার রয়েছে, নিচে জায়গা রয়েছে,
ডাবল ডাবল ম্যাগনেট দেওয়া আছে, কিন্তু উপরে নিচে ডাবল ডাবল ম্যাগনেট দেওয়া আছে।
উপরে নিচে ডাবল ডাবল ম্যাগনেট করা আছে, এবং চাইলে কাস্টমাইজ তো করা যাবে ভাই।
এই দেখেন, এই দেখেন আওয়াজ দেখেন, এটা মানে পাল্লা যে বাঁকা হবে এরকম কোনো অপশন নাই, পাল্লা বাঁকার মতো কোনো অপশন নাই আমাদের এখানে।
ওয়াও, ম্যাগনেটটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার। ওকে, এটা চাইলে কাস্টমাইজ করা যাবে তো?
জি অ্যাভেলেবেল কাস্টমাইজ করতে পারবেন, শুধু একটা আপনার আলমারি লাগবে, এটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নেই। ওকে, এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
এটা ড্রেসিং টেবিল একটা দেখেন, এটা হচ্ছে এক ডোয়ার দিয়ে করা হয়েছে।
জি জি,
অনেকে হচ্ছে গিয়ে লং পছন্দ করে, বা দাঁড়াইলে পা থেকে মাথা পর্যন্ত যাতে দেখা যায় ওই হিসাব করে এটা লং করা হয়েছে।
একদম পা থেকে মাথা পর্যন্ত কিন্তু দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
জি জি এটা এদিকে হচ্ছে আপনার দুই ফিট আছে, দুই ফিটের ভিতরে করা হয়েছে।
জি,
চাইলে আপনারা কেউ যদি বড় ছোট করে নিতে চান ওরকম চাইলে করে নিতে পারবেন।
এই যে দেখেন কসমেটিক্স রাখার জায়গা, প্রচুর কসমেটিক্স কিন্তু সাজিয়ে রাখতে পারবেন আপনারা।
জি
দেখেন ভিউয়ার্স, নিচে তো একটা ড্রয়ার রয়েছে, উপরের কসমেটিক্স রাখার অনেক জায়গা রয়েছে, এবং ডিজাইন কিন্তু বরাবরই এই ডিজাইনটা বেস করে কিন্তু করা হয়েছে। আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইনে করে নিতে পারবেন।
জি
এটা কাঠ কালার করতে চাইলেও তো করা যাবে, যে কোনো কালার করা যাবে।
জি, যে কোনো কালার করা যাবে।
এরপরে
তারপর হচ্ছে এই বেডরুম সাথে বেডরুম সেটের সাথে মিল রেখে ডাইনিং টেবিলটা করা হয়েছে। সচরাচর এরকমটা কিন্তু দেখা যায় না।
জি, এই সেম ডিজাইনে এইরকম ডাইনিং টেবিল দেখা যায় না আসলে, আমিও এর আগে মানে ওইভাবে দেখি নাই রুকাইয়া ক্লাসিক ফার্নিচার ছাড়া।
জি
তো দেখেন ভিউয়ার্স, সেম ডিজাইন কিন্তু চমৎকার। এই হচ্ছে চেয়ারের ডিজাইন, চেয়ারের পায়াগুলো তো কাঠের,
জি, চেয়ারের পায়াগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কাঠ, এই যে দেখ একদম সলিড কাঠ দিয়ে করা আছে।
জি
জি, পায়া চারটা যেটা আছে, চারটা পায়া এখানে কাঠ আছে।
সলিড কাঠ দিয়ে করা আছে, চমৎকার। জি
এটার এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি।
উড দিয়ে তৈরি। এবং টেবিলে যদি চলে আসি,
আর একদম সেম ডিজাইনটাই টেবিলে করা আছে।
টেবিলে করা আছে। গ্লাসের সাইজটা কি হচ্ছে ভাই?
গ্লাস হচ্ছে টেন এম এম পিএইচপি কোম্পানির গ্লাস। এদিকে হচ্ছে আপনি তিন ফিট আর এদিকে হচ্ছে চার ফিট, তিন ফিট বাই চার ফিট গ্লাস।
চার ফিট, চার ফিট অনেক।
এই গ্লাসটা মোটামুটি ভালো ওয়েট নিতে পারে, চল্লিশ পঞ্চাশ কেজি ওয়েট কোনো ব্যাপার না, এটা নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
জি, মানে বাচ্চারা উঠে লাফালাফি করলে সমস্যা নেই। ওকে ঠিক আছে, এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ ভাই।
জি
এখন প্রাইসে চলে আসি।
জি ভাই, আসলে বিষয় হচ্ছে আমাদের প্রাইস নিয়ে ওরকম দামাদামি করার কিছু নাই। শুরুতেই বলছি মধ্যবিত্ত বেডরুম সেট, মধ্যবিত্তদের সময় খুবই কম থাকে, আমরা প্রস্তুতকারক, মধ্যবিত্তরা চাকরিজীবী থাকে, সময় কম থাকে।
জি, আপনারা তো প্রস্তুতকারক। জি,
এই বেডরুম সেটটার প্রাইস পড়বে হচ্ছে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা একদম ফিক্সড রেট,
জি ভাই, একদম ফিক্সড রেট ভাই। আসলে এখানে দামাদামি করার মতো সুযোগ নাই, পঞ্চান্ন বললে পঁয়তাল্লিশ ওরকমটাও নাই, একদম পঁয়তাল্লিশ।
আর কোনো ফ্রি ডেলিভারি চার্জ?
না, কোনো ফ্রি ডেলিভারি চার্জ হবে না এর জন্যই। ধরেন এটা দক্ষিণখান গেল, আমার এটা যেহেতু আপনার ছয় নম্বর সেক্টর রেল লাইনের আশেপাশে আছে, দক্ষিণখানে ভাড়া এখানে ভাড়া কিন্তু এক না, কম বেশি।
জি হ্যাঁ, জি
বা এটা আপনার বগুড়া গেল, আপনার ধানমন্ডিতে গেল, তারপর হচ্ছে যাত্রাবাড়ি গেল, এগুলো ভাড়া কিন্তু এক না।
জি
অনেকের নিচতলাতে উঠে, অনেকের পাঁচতলাতে উঠে, এর জন্য এটার ভাড়াটা হচ্ছে কি আলাদা আর কি।
জি আলাদা ভাড়াটা অ্যাড করে প্রাইস বললে পারে সেটা কাস্টমারের জন্য লস হয়ে যেতে পারে।
জি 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 লস হয়ে যায়। আমি এটার সাথে যদি দশ হাজার টাকা ধরে যদি পঞ্চান্ন হাজার টাকা বলতাম, এটা কিন্তু হইতো সারা বাংলাদেশ ফ্রি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা বেডরুম সেট।
অসংখ্য ধন্যবাদ।
কিন্তু সেক্ষেত্রে হয়তো কি, আপনি নিতেছেন হচ্ছে ঢাকার ভিতরে, আপনার ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র সাড়ে চার পাঁচ হাজার টাকা, আপনি পাঁচ হাজার টাকা এক্সট্রা কেন দিবেন আমাকে?
জি জি
এই জিনিসটা যাতে না হয় এর জন্যে আমাদের সব ভিডিওতে ডেলিভারি ফ্রি নেই।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। তো ভাই যারা শোরুম ভিজিট করতে পারবে না কিভাবে অর্ডার করবে?
এটা হচ্ছে কি আপনার কুরিয়ার চার্জ বা ডেলিভারি খরচ, গাড়ি ভাড়া আমরা যেটা বলি লেবার খরচ, এই টাকাটা দিলেই হবে। বাকিটা হচ্ছে কন্ডিশন, প্রোডাক্ট বাসায় যাবে, প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে আপনি টাকা দিবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, রুকাইয়া ক্লাসিক ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। এছাড়াও কিন্তু ওনাদের কাছে অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে সেই প্রোডাক্টগুলো অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রুকাইয়া ক্লাসিক ফার্নিচার নামে আমার চ্যানেলে একটা প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে ক্লিক করলে ওনাদের সকল প্রকার ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং সর্বশেষ এই বেডরুম সেটটি স্পেশালি রিকমেন্ডেড থাকছে যাদের অল্প বাজেট, যারা অল্প টাকার মধ্যে এবং বাসায় অল্প স্পেস, তাদের জন্য কিন্তু খুব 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 ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।